আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে কি আমাদের স্কুল অনুষ্ঠান, তাই রেডি হয়ে সাজুগুজু করে চলে আসলাম স্কুলে। আর এই যে আমি স্টেজে উঠে ঢং করতেছিলাম, মানে ছবি আর ভিডিও তুলতেছিলাম আর কি। এই যে আমার দুই টিচার, তাদের সাথেও ছবি ভিডিও তুলতেছিলাম। আর কথা বলতে বলতে আমাদের অনুষ্ঠানটি শুরু হয়ে যায়। আর আমাদের স্কুলে অনুষ্ঠান শুরু হয় হচ্ছে গিয়ে কোরআন তেলাওয়াত আর গজল দিয়ে। এখানে একটি আপু গজল বলতেছিল। তারপর এই যে এখানে আমার classmate welcome speech বলতেছিল।
Here. Thank you all for joining us. It's a great pleasure to me to welcome you all to the Culture and Prize Giving Day.
এখন আমাদের মেইন অনুষ্ঠান শুরু হলো।
থাকা শেয়াল শকুন পেটে থাকা হয় না। মানুষের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না, তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা।
তো এই যে আমাদের স্কুলের ক্ষুদ্র নৃত্যশিল্পীরা, আর ওদের পারফরমেন্সটা এক কথায় বলতে গেলে বেস্ট ছিল, যেহেতু ওরা ছোট। তো এই যে এখানে আমার সিনিয়র আপুরাও খুব সুন্দর একটি পারফরমেন্স করেছে। তারপর আমাদের আসরের বিরতি দিয়েছিল, আর তার মাঝে হচ্ছে গিয়ে খেলাধুলার বিজয়ীদের পুরস্কার বিতরণ করেছে। এই হচ্ছে গিয়ে আমাদের স্কুলের আরেকটি ক্ষুদ্র নৃত্যশিল্পী, আর ও হচ্ছে গিয়ে আমার ম্যামের মেয়ে। ওর পারফরমেন্সটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, ছোট হিসাবে এক কথায় বলতে গেলে অনেক বেশি সুন্দর হয়েছে, বেস্ট।
এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হয় হয়। বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হয় হায়। এমন মধুর গান এমনি বইয়া যায়, এমন মধুর গান এমনি বইয়া যায়, ফাগুনের মোহনায়, ফাগুনের।
এই হচ্ছে গিয়ে আরেকটি ক্ষুদ্র নৃত্যশিল্পী। আমার সিনিয়র আপু এবং ভাইয়ারাও কিন্তু খুব সুন্দর একটি পারফরমেন্স করেছে। তো এখানে আমার ক্লাস ফ্রেন্ডরাও কিন্তু খুব সুন্দর একটি অভিনয় করেছে, আর ওদের অভিনয়টা সবসময় সুন্দর হয়, আর ওরা সবসময় অনুষ্ঠানে অভিনয় আর কি। তো এখানে আমার ক্লাস ফ্রেন্ডরাও খুব সুন্দর একটি পারফরমেন্স করেছে, আর এটা হচ্ছে কি ওদের লাইফের ফার্স্ট পারফরমেন্স ছিল, সেই হিসেবে এই পারফরমেন্সটা অনেক বেশি সুন্দর ছিল।
डिस्को में जब ये गाना बजेगा, ऑन the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा। डिस्को में जब।
তারপর এই যে সিনিয়র ভাইয়াদের পারফরমেন্স শুরু হলো, আর সিনিয়র ভাইয়াদের পারফরমেন্স অনেক বেশি সুন্দর হয়। তারা সবসময় কিন্তু স্কুলের অনুষ্ঠানে পারফরমেন্স দেয় আর তাদের পারফরমেন্সগুলো অনেক বেশি সুন্দর হয়। আমার কাছে সিনিয়র ভাইয়াদের এই পারফরমেন্সটা অনেক বেশি ভালো লেগেছে আর অনেক বেশি সুন্দরও হয়েছে।
Sigue moviendo la banda. Momento, A ver, los pibes si me ayudan con esto. ¿Qué dice? La banda se mueve, se mueve, se mueve, se mueve.
তারপরে এখানে সিনিয়র আপু অ্যান্ড হচ্ছে গিয়ে আমার ক্লাসমেটরাও মানে নাচের মাধ্যমে একটি অভিনয় করেছে, মানে স্বাধীনতা নিয়ে আর কি অভিনয় করেছে। এই অভিনয়টাও কিন্তু অনেক সুন্দর হয়েছিল।
জীবন দিয়ে রাখলো
তারপর এখানে গান শুনলাম। এখন আমরা ফুচকা খেয়ে চলে যাব বাসায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ সবাইকে।